আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পদত্যাগের পর আসিফ ও মাহফুজকে যে পরামর্শ দিলেন প্রধান উপদেষ্টা। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ ফ্যাসিস্ট হাসিনার। আইনি লড়াই বিদেশি আইনজীবী চাইলেন সালমান ও আনিসুল। ভারত হাসিনাকে ফেরত না দিলে কিছুই করার নেই। ইলিয়াস ও পিনাকিকে ওপেন চ্যালেঞ্জ সাংবাদিক মাসুদ কামালের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পদত্যাগের পর আসিফ ও মাহফুজকে যে পরামর্শ দিলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করেছেন। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে তারা পদত্যাগপত্র জমা দেন বলে নিশ্চিত করেছেন প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগপত্র গ্রহণ করে তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেন। এ সময় প্রেস সচিব প্রধান উপদেষ্টার পক্ষ থেকে লিখিত বক্তব্য তুলে ধরেন। এতে দুই উপদেষ্টার উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে তোমরা যেভাবে জাতিকে ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির পথে যে অবদান রেখেছ তা জাতি মনে রাখবে। আমি বিশ্বাস করি ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণ ও বিকাশে তোমরা একইভাবে সক্রিয় ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। অন্তর্বর্তীকালীন সরকার সব সময় তোমাদের অবদান স্মরণ করবে। আমি তোমাদের সুন্দর ও শুভ ভবিষ্যৎ কামনা করি। এত অল্প সময়ে তোমরা জাতিকে যা দিয়েছ তা জাতি কখনো ভুলবে না। তিনি বলেন, এটি একটি রূপান্তর মাত্র। আমি আশা করি আগামীতে বৃহত্তর পরিমণ্ডলে তোমরা আরো বড় অবদান রাখবে। নিজেদের কর্মের মাধ্যমে দেশের মঙ্গলে নিয়োজিত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সরকারের থেকে যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছ তা ভবিষ্যৎ জীবনে অবশ্যই কাজে লাগাতে হবে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ ফ্যাসিস্ট হাসিনার। ভারতে পালিয়ে আসা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী awami league সভাপতি গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি বর্তমানে দিল্লিতে পালিয়ে আছেন, তিনি হাসপাতালে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যম খবর দিয়েছে। বার্তা সংস্থা IANS লিখেছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইমেইলে এক বিশেষ সাক্ষাৎকারে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন। খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালের নিরাপত্তা জোরদার করা বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে খালেদা জিয়া ও শেখ হাসিনা মোট ৩০ বছরের বেশি সময় প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। ২০১৪ সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার টানা ১৫ বছরের শাসনের অবসান হয় এবং তিনি ভারতে পালিয়ে যান। অন্যদিকে সেই পরিবর্তিত পরিস্থিতিতে খালেদা জিয়ার পুরোপুরি মুক্তি মেলে এবং দুর্নীতি মামলার দায় থেকেও আদালত তাকে খালাস দেয়। তবে আন্দোলন দমাতে মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এছাড়া প্লট দুর্নীতির অভিযোগে আরও দুটো মামলায় তার সাজার রায় হয়েছে। অন্যদিকে ২০০৪ সালে গ্রেনেড হামলা চালিয়ে শেখ হাসিনাকে হত্যা চেষ্টার ঘটনায় awami league নেতারা খালেদা জিয়ার bnp সরকারকে দায়ী করেন। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদযন্ত্রের জটিলতা, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনির সমস্যা সহ নানা দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন। গত ২৩ নভেম্বর স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকার এভার কেয়ার হাসপাতালে নেওয়া হলে তার ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে। তখন থেকে তিনি সিসিইউতে ভর্তি আছেন এবং তার অবস্থা সংকটজনক বলে bnp নেতারা জানিয়েছেন। আইনি লড়াই বিদেশি আইনজীবী চাইলেন সালমান ও আনিসুল। ২৪শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আইনি লড়াইয়ে বিদেশি আইনজীবী চেয়েছেন। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে তাদের পক্ষে আবেদন করেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মনসুরুল হক চৌধুরী। অপরদিকে এই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর শুনানির জন্য সময় চান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে আগামী ১৭ ডিসেম্বর দিন ধার্য করা হয়। এদিকে আজ সালমান এফ রহমান ও আনিসুল হকের পক্ষে শুনানি করেন মনসুরুল হক চৌধুরী। শুনানি শুরুতে তাদের পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগ দিতে ট্রাইব্যুনালের অনুমতি চান তিনি। ট্রাইব্যুনাল এ বিষয়ে পরে আদেশ দেওয়া হবে বলে জানিয়েছেন। এ সময় প্রসিকিউশন ও আসামি পক্ষের মধ্যে যুক্তিতর্ক অনুষ্ঠিত হয়। পরে আইনজীবী মনসুরুল হক চৌধুরী বলেন, বিদেশি আইনজীবী নিয়োগ করতে হলে ট্রাইব্যুনালের অনুমতি নিতে হয়, পরে বার কাউন্সিলে আবেদন করতে হয়। তাদের অনুমতি পেলে আইনজীবী নিয়োগে কোনো বাধা থাকবে না। ট্রাইব্যুনালে আমরা সে দরখাস্ত করার পর আপত্তি দিয়েছে প্রসিকিউশন। আইনের ব্যাখ্যা শুনেছেন আদালত। আইন পর্যালোচনা করে পরবর্তী পর্যায়ে ট্রাইব্যুনাল আদেশ দেবেন। গত ৪ ডিসেম্বর এই মামলায় তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে ট্রাইব্যুনাল এক অভিযোগ আমলে নেয়। প্রসিকিউশন জানায়, জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের সময় আনিসুল হক ও সালমান এফ রহমানের মধ্যে ফোনালাপের একটি অডিও তাদের হাতে এসেছে। এতে কারফিউ চলাকালে আন্দোলনকারীদের শেষ করে দিতে হবে বলে মন্তব্য করেন তারা। ওই বক্তব্যের পর ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালিয়ে তাদের হত্যা করা হয়। প্রসিকিউশনের দাবি, এই বক্তব্য হত্যাকাণ্ডে সরাসরি উস্কানি হিসেবে কাজ করছে। গত বছরের ১৩ আগস্ট গ্রেফতার হন সালমান এফ রহমান ও আনিসুল হক। এরপর থেকেই তারা কারাগারে আছেন।
ভারত হাসিনাকে ফেরত না দিলে কিছুই করার নেই। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাতে রাজি না হলে কিছুই করার নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তবে ফেরত পাঠাতে ভারত সরকারকে রাজি করানোর চেষ্টা করা হতে পারে বলে জানিয়েছেন তিনি। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা সেখানেই থাকবেন কিনা এ বিষয়ে তৌহিদ হোসেন বলেন, তিনি ভারত ছেড়ে অন্য কোনো দেশে যাচ্ছেন কিনা সে বিষয়ে কূটনৈতিক চ্যানেলে কোনো তথ্য নেই। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই বন্ধ করা হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান সব দেশে আছে, তাই এটি বন্ধ করা সহজ নয়। বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত জটিলতা নিয়েও কথা বলেন উপদেষ্টা। তিনি বলেন, ভুয়া নথিপত্র বা ডকুমেন্ট তৈরি বন্ধ না হলে বাংলাদেশের ভিসা সংক্রান্ত সমস্যার সমাধান হবে না। আর শিক্ষার্থীদের ভিসা দেওয়ার বিষয়টি পুরোপুরি সংশ্লিষ্ট দেশগুলোর এখতিয়ার। বিদেশের নতুন মিশন খোলার বিষয়ে উপদেষ্টা বলেন, এটি সময় সাপেক্ষ বিষয়। অনেকগুলো মিশন খোলার অনুমোদন থাকলেও আর্থিক কারণে তা এখনই চালু করা সম্ভব হচ্ছে না। এছাড়া ভারতকে বাদ দিয়ে পাকিস্তান ও চীনকে নিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন কোনো জোট গঠনের সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে আপাতত এ বিষয়ে কোনো মন্তব্য করেননি পররাষ্ট্র উপদেষ্টা। ইলিয়াস ও পিনাকিকে ওপেন চ্যালেঞ্জ সাংবাদিক মাসুদ কামালের। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন ও পিনাকি ভট্টাচার্যকে সরাসরি ওপেন চ্যালেঞ্জে বসার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট টিভি সাংবাদিক উপস্থাপক মাসুদ কামাল। তিনি বলেন, দেশের বাইরে বসে যারা প্রতিনিয়ত রাজনৈতিক বক্তব্য সমালোচনা ছড়িয়ে দিচ্ছেন, তারা চাইলে তার সঙ্গে সরাসরি যুক্তিযুক্ত আলোচনায় অংশ নিতে পারেন। তার বক্তব্যে তিনি বিশেষভাবে ইলিয়াস ও পিনাকির নাম উল্লেখ করেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন টক শোতে অংশ নিয়ে অনলাইন অঙ্গনের দুই আলোচিত ব্যক্তিকে চ্যালেঞ্জে বসার আহ্বান জানান সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল অভিযোগ করেন, ইলিয়াস সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের নিয়ে অশালীন মন্তব্য করেন, যা কোনোভাবে ধর্মীয় বা সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। যদি কাউকে জিজ্ঞেস করেন, একজন মিনিমাম ইসলাম বুঝে এমন মানুষকেও এ ধরনের ভাষা ইসলাম কিভাবে মেনে নেবে? একজন মানুষের ভেতরে কি ধারণা থাকলে এমন কথা বলতে পারে? তিনি আরো মন্তব্য করেন, ইলিয়াস আগে সাংবাদিক ছিলেন বুঝে কিছু বক্তব্য তাকে লজ্জিত করে। পিনাকি ভট্টাচার্যের প্রসঙ্গে তিনি জানান, গত কিছুদিন আগে পিনাকি তার বিরুদ্ধে মানহানির অভিযোগে উকিল নোটিশ পাঠিয়েছিলেন। উকিল নোটিশ পাঠাইছে, আমি তো নোটিশ ছিঁড়ে ফেলেছি, এতে কি হয়েছে? আমি এসব গুনি না, শেখ হাসিনাকে গুনি না, আর কারে গুনব? তার দাবি, বিদেশে বসে পিনাকি সহ অনেকেই দেশ বিরোধী প্রচারণা চালাচ্ছেন, কিন্তু দেশের ভেতরে এসে মোকাবেলা করার সাহস পান না। বিদেশ ভ্রমণের ছবি দেখিয়ে তাকে অমুক দেশের এজেন্ট বলে প্রচারণা চালানো হচ্ছে। এ প্রসঙ্গে তিনি ব্যাখ্যা করেন, তিনি ছেলের পড়াশোনার কারণে ভারতে গিয়েছিলেন এবং স্ত্রী সন্তানের সঙ্গে ব্যক্তিগত ভ্রমণ ছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না। এ ধরনের অভিযোগকে তিনি রাস্তার কুকুরের ঘেউ ঘেউ হিসেবে অভিহিত করে বলেন, প্রত্যেকটা কুকুরের ডাকে উত্তর দিতে গেলে তো চলবে না। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি দাবি করেন, কিছু অনলাইন কর্মী আগের মতো জনগণকে আর প্রভাবিত করতে পারছেন না। আগে বলতো অফিস ভাঙবে, কেউ যেত, এখন বলে সামরিক কু হচ্ছে, কেউ রাস্তায় নামে না। মানুষ বুঝে গেছে এদের অন্য ধান্দা আছে।